হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ হসপিটাল, ইসলামী ব্যাংক সেন্ট্রাল হসপিটাল, যে কাকরাইলে কাকরাইলে একজন পেশেন্টের ইয়ে থেকে প্রবাসী প্রবাসী একজন পেশেন্ট এখানে ভর্তি হয়েছিলেন। আপনার নাম?
ফারদিন খান।
ফারদিন খান। ওনাকে ওনাকে আনা হয়েছিল শারীরিক অসুস্থতার কারণে। এখন উনি হচ্ছে গিয়ে এখানে ভর্তি হয়েছিলেন। ভর্তি হওয়ার পর এই ইসলামী ব্যাংকের যে হচ্ছে গিয়ে অব্যবস্থাপনার কারণে উনি এখন অনেক সাফারার। এমন এই যে কী কীভাবে তার উপরে যে হচ্ছে গিয়ে এই সাফারিংসগুলো আসছে সেগুলোর একটা ডিটেলস বলবেন হচ্ছে গিয়ে আমাদের এই ভাই। ভাই, আপনার নামটা প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম রুবেল খান। আমি একজন ইটালির ইটালির সিটিজেনশিপ, যৌথ নাগরিক, বাংলাদেশের নাগরিক, ইউরোপের নাগরিক।
জি জি আচ্ছা,
তো আমরা আসছি বাংলাদেশে আটই আটই অগাস্ট আটই অগাস্ট বাংলাদেশে আসছি।
হ্যাঁ, জি
আসার পরে আমরা আমরা ফ্যামিলি নিয়ে শরীয়তপুরে যাই। পেটের ব্যথা হয়, পেটের ব্যথা হওয়ার কারণে আমরা ঢাকায় আসি।
হ্যাঁ হ্যাঁ
ঢাকায় আইসা ইসলামী ব্যাংক হসপিটালে নিয়ে আসছি।
হুম আচ্ছা,
এটা হইলো শনিবার, শনিবার সতেরো তারিখ না, শনিবার নিয়ে আসছি রাত এগারোটার দিকে।
হ্যাঁ জি
তখন তারা বলল যে আপনি ভর্তি করেন।
হ্যাঁ
আমি তাকে ভর্তি করলাম। ভর্তি করার পরে আরও একদিন তারা ডিলে করলো, বলল যে আজকে ইকোগ্রাফির লোক আসবে না, আমাদের ডাক্তার নাই, আপনারা কালকে সকালে করাবো।
হুম
তো একটা দিন তারা অপেক্ষা করে তারপরে তারে অপারেশন করলো, অ্যাপেন্ডিসাইটের অপারেশন করলো। অ্যাপেন্ডিসাইটের অপারেশন করলো। আমাকে বলল যে আপনাদের পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে।
জি
কিন্তু সে সে আমাকে আজকে সকালবেলা, আজকে বুধবার সকাল, এটা ডাক্তার বলেছে, এটা
কে বলেছে এটা পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা লাগবে? কোন ডাক্তার বলেছে এটা?
কর্তৃপক্ষ, ডাক্তার না, কর্তৃপক্ষ।
এটা এদের এদের একজন এদের একজন একজন প্রতিপক্ষ বলল।
এদের এদের কর্তৃপক্ষ বলেছে। জি
তো আমাদের কোনো ডাক্তারের সাথে কোনো কথা বলতেও দেয়নি। ইভেন যে অপারেশন রুমে যে নিয়ে গেল, নিয়ে যে শুধু আমাদের ডিটেলস লেখছে, তিনটা জিনিস লেখে নাই, যে অ্যানেস্থেসিয়া দিবে তার নামও লেখে নাই, ডাক্তারের নামও লেখে নাই, টাকার অঙ্কও লেখে নাই।
জি
তো এখন তারা আমাকে এক লক্ষ আঠারো হাজার চারশো টাকা বিল বিলটা ধরিয়ে দিয়েছে।
জি এক এক লক্ষ আট হাজার চারশো।
এটা কিন্তু
জি
এক লক্ষ আঠারো হাজার, দশ হাজার দেওয়া আছে আগে।
আচ্ছা আচ্ছা, আগে দশ হাজার দেওয়া আছে। আচ্ছা, আমি আমি ছবি তুলছি আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ওকে, সো আচ্ছা, তারপর বলুন, আমি ওকে দিচ্ছি।
আমার আমার একটাই একটাই অনুরোধ যে আমার তার আগে আগে বলতে পারতো, আমাদের সাথে ডাক্তারের কোনো কথা বলতেও দেয়নি।
হ্যাঁ
এবং ডাক্তার শুধু সবচেয়ে দুঃখের বিষয় হলো, একটা ডাক্তার আসছে, এসে আমার তিরিশ সেকেন্ডও সময় দেয় নাই। এই বিলের ভিতরে লেখা আছে তার আসছে দুই দিন, দুই দিনে ছয় হাজার টাকা বিল ধরছে শুধু রাউন্ডের বিল ধরে। তো আমার এই দেশবাসীর কাছে অনুরোধ যে আমি একজন প্রবাসী, আমরা আমার ফ্যামিলিতে পাঁচজন, চার তিনটা ছেলে আর ওর বাপ, আমি কাজ করি। তো এত রক্ত পানি করে এই দেশের জন্য টাকা পাঠাই কি এই ইসলামী ব্যাংকের এটার জন্য?
আচ্ছা, এক্সকিউজ মি, প্রথমে কি আপনাকে বলেছিল টাকার একটা হিসাব দিয়েছিল যে এই অপারেশনে কত টাকা খরচ হতে পারে?
জি, আনুমানিক একটা ধারণা দিছিল,
কত
এবং এদের ইসলামী ব্যাংক অন্য
তারা বলছিল তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক
জি,
জি, এখন এটা আসছে হচ্ছে এক লাখ আঠারো হাজার টাকা,
মতিঝিল শাখা,
এক লাখ আঠারো হাজার চারশো।
ইসলামী ব্যাংক মতিঝিল শাখা কত নিয়েছে বলেন?
এক লাখ আঠারো হাজার চারশো। আচ্ছা আচ্ছা, এখন এইটার এইটার আপনি হচ্ছে একটা সুষ্ঠু বিচার চাচ্ছেন, এই তো?
জি,
জি, ডাক্তার যিনি অপারেশন করেছেন উনি, ওনার নাম
ওনার নাম
ওর নাম হইল ওহাব খান,
ডক্টর ওয়াহাব খান, মুরব্বী।
আব্দুল ওহাব খান।
আচ্ছা আচ্ছা, জি, আব্দুল ওয়াহাব, জি,
আব্দুল ওহাব খান ভদ্রলোক একজন, দেখতে তো নামাজির নামাজি লোক।
হ্যাঁ,
তো দয়া করে দয়া করে আমি প্রবাসী হিসাবে দেশবাসী সবাইকে বলবো যে আপনারা আমাকে সাহায্য করেন। দেখেন যে একটা প্রবাসী লোকের চারটা রাত ছিলাম একটা অ্যাপেন্ডিসাইটের জন্য এক লক্ষ আঠারো হাজার চারশো টাকা বিল হতে পারে না।
জি
আজকে আমি থার্টি টু ইয়ার্স, বত্রিশ বছর হয় আমি ইউরোপে থাকি।
জি,
তাহলে এই দেশে এই দেশে আসছি ঘুরতে, আমার আমি শুধু বিচার চাই। Thank you.
অন্য জায়গায় নিতে চাই পঞ্চাশ হাজার।
আমি অন্য জায়গায়ও নিতে চাইছি,
ইসলামী ব্যাংক
ওনার দেয় নেই।
না না আমাকে দেয়নি।
এদের মতিঝিল মতিঝিল শাখা।
আমি মতিঝিল সাথে শাখায়, আমার বাড়ির পাশে, আমার বাসা খিলগাঁও তালতলা মার্কেটের পাশেই, আমি যোগাযোগ করছি ওই জায়গায় যে সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে, যদি আপনারা কিছু কম দিতে চান তাও করতে পারবো। ধন্যবাদ।
ওদেরই শাখা, ওদেরই শাখা।